বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবেন।
সমস্যা নেই হুজুর, আমি উজু করেই বসছি, নামাজ পড়ে আসছি।
আমাদের চেয়ারম্যান সাহেব হুকুম দেয়, আমরা তোমাদের জিহ্বা টেনে টেনে ছিঁড়ে ফেলবো ইনশাআল্লাহ। দীর্ঘ 18টি বছর আমরা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছি। সরমনায় তোমার দাঁত দুইটা ভাঙছে আওয়ামী লীগে, প্রয়োজন যদি আমরা বাকিগুলো ফেলে দেবো তোমাকে। বাংলার জমিনে তুমি কোথাও কোনো জায়গার মধ্যে মাহফিল করতে দেবো না ইনশাআল্লাহ।
দেখেন বলার ভাষা নাই। বাংলাদেশে আগে আসিল ওলামা লীগ, যারা স্বৈরাচার শেখ হাসিনাকে তেল দিত, তেল দিয়ে চলতো। এখন বাংলাদেশে যেটা হয়েছে সেটা হচ্ছে গিয়া ওলামা দল, যারা এখন বিএনপিকে তেল দেয়। দেখেন একজন আলেম হয়ে কোরআন হাদিস পড়ে গণতান্ত্রিক রাজনীতি করে, যেই দলগুলো ইসলাম ক্ষমতায় আসুক এরকম চিন্তা ভাবনা নিয়ে রাজনীতি করে না, এই দলকে তেল দিচ্ছে এরকম মোনাফিক মার্কা হুজুর। দেখেন আপনি মনে করতে পারেন যে কোরআন হাদিস পড়লে একটা ব্যক্তি আলেম হয়ে যায়, না, আলেম হওয়া এত সহজ নয়। যারা ক্ষমতার জন্য, যারা টাকা পয়সার জন্য বাতিলকে তেল দেয়, বাতিলের সাথে মিলেমিশে চলে, তাদেরকে আপনি ভাই আলেম বলতে পারবেন না। এরা আলেম না, এরা আলেম নামে মুনাফিক, এবং এরা মুনাফিকই করে নিজেদের পেট পূজা করে। নয়তো দেখেন এত বড় টুপি মাথায় দিয়ে এই লোকটা এরকম মুনাফিকি মার্কা কথা বলতে পারে যে বিএনপির মানে নাম নিলে নাকি উজু করতে হবে, এরকম কথা মানে কোরআন হাদিসে কোথায় লেখা আছে? এই হুজুরটাকে কানে ধরে জিগানো দরকার। আর কথাবার্তার স্টাইল দেখেন, বক্তব্য দিতেছে কয়েকটা, বলে একটা, মানে মুখের ভাষা ঠিক নেই এই ব্যক্তি। মানে এগুলো আসলে করে কি কারণে জানেন? যে bnp থেকে নমিনেশন নিয়ে তারা এমপি হবে, এদের স্বার্থ হচ্ছে কিছু টাকা পয়সা নয়তো ক্ষমতা। এরকম মৌলবী দেখলে যেখানেই পাবেন এদেরকে ধরে বাইন্দা টানায় পিটাবেন একদম কথাবার্তা ছাড়া। এবং বাংলাদেশে এই যে মুহূর্ত চলতেছে ভাই, এখন মানে ইসলামিক দলগুলোর এখন প্লাস পয়েন্ট, তারা এখন ঐক্য করতেছে, ঐক্য করে ক্ষমতায় যাবে। সেই সময় এসে এরকম কিছু দালাল মৌলবী, মুনাফিক মৌলবী এরকম বিএনপির মতো একটা দলকে তেল দেয়, যেই বিএনপির দলের লোকেরা বাংলাদেশের আনাচে কানাচে চাঁদাবাজি করে বেড়ায়, মানুষদেরকে খুন খারাপি করে পাথর মেরে মানুষদেরকে মেরে ফেলতেছে, তাদের যে কুকর্ম কর্মকাণ্ড দেখে মানে এদেরকে সাধারণ মানুষও বিশ্বাস করে না, সেই বিএনপিকে তেল দিচ্ছে টুপিওয়ালা মৌলবী। এরা ধইরা বাইন্দা পিটানো উচিত। এরকম বেয়াদব মূর্খ, এরকম মুনাফিক মার্কা মৌলবী আসলে এরা আলেম নয়, এরা জালেম, এবং এদেরকে মানার কোনো দরকার নেই। এবং আগে ওলামা লীগ ছিল, এখানে ওলামা দল হয়েছে। এবং বাংলাদেশে আরেকটা দল আছে, সেটা হচ্ছে কি জমিয়তে ইসলাম, আমাদের লন্ডন হুজুরের যে দল, এই দলগুলো আসলে সেমই, ওলামা লীগ, ওলামা দল এবং জমিয়তে ইসলাম, হেফাজতে ইসলামের যে দল, লন্ডন হুজুরের যে দল, দোনাদের হাবিবের যে রাজনৈতিক দল, এরা আসলে নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য, এরা ক্ষমতার জন্য এরা বিএনপিকে তেল দেয়। প্রকৃতপক্ষে এরা ইসলামের পক্ষে কাজ করে না, এরা ইসলাম নিয়ে কোনো রকমের কোনো চিন্তা ভাবনা তাদের নেই।